শুভ বিকেল। দেখেন প্রকৃতির কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর প্রকৃতি। সূর্য যেন বিদায় বিদায় ঘন্টা জানিয়েছে। প্রকৃতি কত সুন্দর। ঝিঝি পোকা ডাকছে। অসাধারণ একটা দৃশ্য। গাছের ফাঁকে সূর্য যেন উকি মারছে। গাছগুলো যেন নতুন পাতা পেয়ে অনেক খুশি। আপনারা সবাই আমার চ্যানেলটাকে ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি নতুন, আরও যেন ভিডিও বানাইতে পারি সেজন্য আমাকে উৎসাহ জানাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।